আমি তাকিয়ে থাকতাম, হ্যাঁ হ্যাঁ আমি তাকিয়ে থাকতাম ওই দূর আকাশের দিকে উদাস মনে। হ্যাঁ, আমি সারাদিন ওই দূর আকাশের দিকে তাকিয়ে থাকতাম উদাস মনে কতদিন। ওই নীল আকাশের দিকে তাকিয়ে থাকলে সারাদিন আমার খিদে পেত না। হ্যাঁ হ্যাঁ, যতক্ষণ আমি স্বপ্নের সাথে মিশে থাকতাম ততক্ষণ যেন ওই অনন্ত আকাশ আমার, ততক্ষণ আমি স্বপ্নের মতোই শক্তিধর। ততক্ষণ আমি স্বপ্নের সাথে বাস করি, ততক্ষণ ওই হিমালয়ের মতো মহাকাশ ভেদী আমি। যতক্ষণ আমি স্বপ্নকে আলিঙ্গন করি ততক্ষণ ওই হিমালয় আমার। যতক্ষণ আমার স্বপ্ন শক্তিমান ততক্ষণ আমি ওই সুনামির মতো মেঘস্পর্শী। যতক্ষণ আমি তোমার সাথে বাস করি ততক্ষণ তুমি স্বপ্নের মতোই সুন্দর। যতক্ষণ তুমি স্বপ্নের সাথে বাস করো ততক্ষণ তুমিও ওই ঝোড়ো হাওয়ার মতো বিধ্বংসী। যতক্ষণ তোমার সাথে আমি সমুজ্জ্বল ততক্ষণ তুমিও ওই দিগন্তের মতোই প্রসারী। হ্যাঁ হ্যাঁ, আমাদের সেই অবিশ্বাস্য স্বপ্নের পথ বেয়েই একদিন উদিত হবে নতুন সূর্য, আসবে নতুন ভোর, আবার জেগে উঠবে আমাদের নতুন পৃথিবী।